সর্বশেষ ইসকনকে ব্যবহার করেও ব্যর্থ হয়েছে নরেন্দ্র মোদী সরকার। গণ অভ্যুত্থানে পরাজয়ের পর প্রথম থেকে হিন্দুদের নিয়ে সরব থাকতে দেখা গেছে আওয়ামী লীগকে। শুধু তাই নয়, নানা ইস্যুতে নানা বেশভূষায় মাঠেও নেমে পরিস্থিতি ঘোলাটে করার চেষ্টা করা হয়েছিল বলে ধারণা করা হচ্ছে। ইতিমধ্যে আনসার লীগ, দাবি দাওয়া লীগ, সারা বছরের বঞ্চিত লীগ সহ নানা রূপে প্রতি বিপ্লবের চেষ্টা চালিয়ে যাচ্ছে বলে ধারণা করা হচ্ছে। সর্বশেষ গত পঁচিশ নভেম্বর সারা দেশের কিস্তি লীগের সদস্যদের এনে রাজধানীতে সমাবেশ করেও ব্যর্থ হয় তারা। সেই অভিযোগে গ্রেফতার করেছে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। জানা গেছে, চট্টগ্রামের নিউ মার্কেট চত্বরের মুক্তমঞ্চে ছাত্র জনতার উড়ানো জাতীয় পতাকার উপর গেরুয়া পতাকা উড়িয়ে অবমাননা করে দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও জাতীয় অখণ্ডতাকে অস্বীকার করার মতো অপরাধ করেছে বলে অভিযোগ রয়েছে ইসকনের নেতা চিন্ময় কৃষ্ণের বিরুদ্ধে। এদিকে বিগত আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে গুম, খুন, হত্যাসহ নানা অভিযোগ থাকায় এক ধরনের জন অসন্তোষ রয়েছে দলটির নেতাকর্মীদের বিরুদ্ধে। তাই প্রকাশ্যে আসতে পারছে না দলটির নেতাকর্মীরা। ছাত্র জনতার আন্দোলনের সময় একদম নীরব থাকলেও সম্প্রতি সক্রিয় হতে দেখা গেছে ইসকনকে। বাংলাদেশের গোয়েন্দা সংস্থার দাবি, অন্তর্বর্তী সরকারকে প্রশ্নবিদ্ধ করতে যে কয়টি দাঙ্গা বাঁধানোর চেষ্টা করা হয়েছে তার পেছনে রয়েছে বিতর্কিত ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাসের সরাসরি ইন্ধন। ধারণা করা হচ্ছে, দেশ বিরোধী মামলার এই আসামি চট্টগ্রামে জমি দখল, সাম্প্রদায়িক উস্কানি সহ নানা অনৈতিক কর্মকাণ্ডের হোতা। চট্টগ্রামের হাজারী গলিতে সাম্প্রদায়িক দাঙ্গার অপচেষ্টার অংশ হিসেবে সহিংসতা, সেনা সদস্য ও পুলিশ বাহিনীর সদস্যদের উপর ভয়ঙ্কর এসিড হামলার নেপথ্যের ভূমিকার অভিযোগ রয়েছে এই ইসকন নেতার বিরুদ্ধে। গত পঁচিশ নভেম্বর রাষ্ট্রদ্রোহের মামলায় আটক করা হলে সঙ্গে সঙ্গেই প্রতিবাদী বিবৃতি দেয় আওয়ামী লীগ। দলটির প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানক এক বিবৃতিতে চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতারের নিন্দা ও প্রতিবাদ জানিয়ে অনতিবিলম্বে তার মুক্তির দাবি করেন। এদিকে চিন্ময় দাসকে আটকের বিষয়ে ভারতের হস্তক্ষেপ চেয়ে চিঠি দিয়েছে ইসকন। ইসকন তাদের অফিসিয়াল এক্স হ্যান্ডেলে টুইট করে জানিয়েছে, সন্ত্রাসবাদের সাথে ইসকনের যুক্ত থাকার অভিযোগ ভিত্তিহীন এবং অত্যন্ত আপত্তিজনক। এদিকে চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতার ও জামিন বাতিলের ঘটনায় উদ্বেগ প্রকাশ করে বিবৃতি দিয়েছে ভারত সরকার। বিবৃতিতে বাংলাদেশের হিন্দু সহ সকল সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত এবং স্বাধীনভাবে মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিতের আহ্বান জানানো হয়।
এদিকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে পাল্টা বিবৃতি দিয়েছে বাংলাদেশ সরকার। বিবৃতিতে চিন্ময় কৃষ্ণকে নিয়ে ভুল তথ্য ছড়ানো হয়েছে দাবি করে বলা হয়, ভিত্তিহীন বিবৃতি শুধু ভুল তথ্য ছড়ানো নয়, বরং দুই প্রতিবেশী দেশের মধ্যে বন্ধুত্ব ও বোঝাপড়া চেতনার পরিপন্থী। তবে রাষ্ট্রদ্রোহের মতো ঘটনায় যুক্ত থাকলে কোনো প্রকার ছাড় দেওয়া হবে না বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের স্থানীয় সরকার, যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। যুব ও ক্রীড়া উপদেষ্টা বলেন, বাংলাদেশের সার্বভৌমত্ব ও স্বাধীনতার উপর যদি কোনো প্রকার হস্তক্ষেপ ও আঘাত আসে এবং রাষ্ট্রের প্রতি যদি অবমাননা হয়, রাষ্ট্রদ্রোহের মতো ঘটনা ঘটে, সেক্ষেত্রে সরকার অবশ্যই কঠোর ব্যবস্থা নেবে।